College transfer college transfer নিয়ে যাদের বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে সেই প্রবলেমগুলোর সলিউশন তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে ডিয়ার স্টুডেন্ট। এই জন্য তোমাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। So hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you all fit and fine. So dear student, দেখো কলেজ ট্রান্সফার নিয়ে যাদের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে তাদের সমস্যার সমাধানগুলো আমি তোমাদের এখন ধাপে ধাপে দিয়ে দিব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? ওকে, সো আমরা দেখি প্রবলেম আমাদের কি কি রয়েছে। সো আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমাদের প্রবলেম রয়েছে কলেজ ট্রান্সফার করার সময় বৃদ্ধি করা হবে কিনা। অর্থাৎ আমরা জানি যে কলেজ ট্রান্সফার করার সময় কিছুদিন আগে দিয়েছিল, অর্থাৎ এক মাস আগে যে সময়টা দিয়েছিল সেই সময়টা এখন শেষ হয়ে গিয়েছে। সো এখন কথা হচ্ছে সেই সময়টা কিন্তু বৃদ্ধি করবে কিনা, এমন প্রশ্ন অনেকেই বলছে যে স্যার বা ভাইয়া শিওর কি সময় দিবে কিনা। সো এই প্রশ্নের উত্তর আমি তোমাদের বলবো, দেখো আমরা বিগত যে এসএসসি ছিল, ঠিক আছে, এসএসসি ব্যাচ যারা ছিল তাদের কিন্তু তারা সময় পেয়েছে, অর্থাৎ তারা কিন্তু একটা সময় যখন তারা দিয়েছিল অর্থাৎ ডেট দিয়েছিল সেই ডেট পার হওয়ার পর তাদের কিন্তু আরও দশ পনেরো দিনের মতো তারা কি করে দিয়েছিল, বোর্ড থেকে সময় বৃদ্ধি করে দিয়েছিল। সেই সুবাদে অর্থাৎ বিগত বছরগুলো আমরা অ্যানালাইজ করে এখন বলতে পারি যে তোমাদের যেহেতু একটা ডেট দিয়েছিল সেই ডেটটা তোমাদের শেষ হয়ে গিয়েছে আবেদন করার সময়, বাট এখন তোমরা চাইলে সেই ডেটটা কিন্তু তারা বোর্ড কর্তৃপক্ষ চাইলে পরবর্তীতে সেটা কি করতে পারে, বৃদ্ধি করতে পারে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের সময়টা আসলে বৃদ্ধি করা হবে। এখন প্রশ্ন হতে পারে কখন বৃদ্ধি করবে। সো বৃদ্ধি করতে পারে আমাদের জানুয়ারি মাসেও সেটা হতে পারে, অথবা আমরা যদি দেখি ফেব্রুয়ারি মাসেও হতে পারে, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হতে পারে। তবে আমি যতটুকু সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসের শেষের দিকে অথবা মাঝখানের দিকে শুরু হতে পারে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেহেতু এখন আমাদের গ্রুপ পরিবর্তন এবং বিষয় পরিবর্তন এবং ভর্তি বাতিলের কার্যক্রম চলমান রয়েছে, তারপরও আবার দেখা যাচ্ছে ওয়েবসাইটের বন্ধ থাকার কারণেও সেই কার্যক্রমগুলো আমরা কিন্তু সঠিকভাবে করতে পারছি না, যার কারণে জানুয়ারি মাসে কলেজ ট্রান্সফার হওয়ার সম্ভাবনাটা আবার কমে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে হতে পারে। আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তরটি পেয়ে গেছো যে কবে তোমাদের কলেজ ট্রান্সফারের সময়টা বৃদ্ধি করা হবে, আদৌ বৃদ্ধি করা হবে কিনা তোমাদের সেটা আমি কিন্তু জানিয়ে দিলাম। মনে রাখো বিগত বছরগুলো যেহেতু তাদের সুযোগ দেওয়া হয়েছিল, এখনও কিন্তু অনেক কলেজে কিন্তু দেখা যাচ্ছে সেকেন্ড ইয়ারও সময় দেওয়া রয়েছে বা সময় বৃদ্ধি করেছে। ঠিক তেমনই অনেক সময় দেখা যায় যে অনেক কলেজে স্টুডেন্টরা ট্রান্সফার নিতে পারেনি বিভিন্ন সমস্যার কারণে, তখন তারা বোর্ড থেকে কর্তৃপক্ষ কী করে একটা সময় বৃদ্ধি করে দেয়, সেটা হচ্ছে দশ থেকে পনেরো দিনের হতে পারে বা বিশ দিনের মতো একটা সময় দিয়ে দেয় যে এই সময়ের ভিতর তোমাদের আবার কলেজ ট্রান্সফারের সময় বৃদ্ধি পেতে পারে। ঠিক তেমনই তোমাদের একটা সময় দিতে পারে, আশা করি তোমরা পেয়ে যাবে সেই সময়টা। যদি না দেয় তাহলে করার কিছু নাই, তবে আমি আশা করছি অবশ্যই সময় দেবে, কারণ যাদের গ্রুপ পরিবর্তন রয়েছে, বিষয় পরিবর্তন রয়েছে, তারাও কিন্তু কলেজ ট্রান্সফার করতে চায়।
এরপর দ্বিতীয় প্রশ্নটা দেখো, বলছে অনেকেই বছরে কয়বার ট্রান্সফার করার সুযোগ দেয়। দেখো বছরে কয়বার ট্রান্সফার করার সুযোগ দেয়, বছরে দুইবার দেয়। আবারও বলছি বছরে তুমি দুইবার পাবা। এখন কয় বছরে, অর্থাৎ প্রথম বর্ষ, অর্থাৎ তুমি যে প্রথম বর্ষ রয়েছে, অর্থাৎ প্রথম বর্ষ অর্থাৎ ফার্স্ট ফার্স্ট ইয়ারে তুমি একবার সুযোগ পাবা এবং দ্বিতীয় বর্ষ, ঠিক আছে, দ্বিতীয় বর্ষ অর্থাৎ সেকেন্ড ইয়ার, সেকেন্ড ইয়ারেও তুমি কিন্তু আর একটা বার সুযোগ পাবা। তার মানে প্রথম বর্ষের আমাদের কিন্তু সুযোগ দিয়ে দিয়েছে, তবে সেই সময়টা বৃদ্ধি করতে পারে। আবার দ্বিতীয় বর্ষ অর্থাৎ তুমি যখন দ্বাদশ শ্রেণীতে উঠবা, দ্বাদশ শ্রেণীতে তুমি যখন উঠবা, ঠিক আছে, তখন কিন্তু কলেজ ট্রান্সফার, বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন ইত্যাদি তখনই কিন্তু তারা সময় দিবে। সো চিন্তার কোনো কারণ নাই, যেহেতু কলেজ ট্রান্সফার, বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন এগুলো শুরু হয়ে গিয়েছে, এগুলো কিন্তু সারা বছর চলতেই থাকে। কিন্তু এক একটা বোর্ডের সময়সীমা তেমন থাকে না যে এক একটা বোর্ডে একটু আলাদা আলাদা নোটিশ প্রকাশ করে, যার কারণে এগুলো কিন্তু সম পরিমাণ চলতেই থাকে। আবার কিছু কিছু বোর্ড রয়েছে তাদের স্টুডেন্টদের কিন্তু সুযোগ দিতেই থাকে। যেমন আমি দেখেছি যশোর বোর্ডে এখনও অবধি কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম চলমান ছিল কিছুদিন আগে। তাহলে মানে বোঝাই যাচ্ছে যে এগুলো কিন্তু চলমান থাকে সারা বছরে, শুধুমাত্র এগুলো তোমাদের খোঁজ খবর নিতে হয় যে কোন বোর্ডে কোন কার্যক্রম চলমান চলছে বা চল প্রক্রিয়া চলমান থাকবে, এমন একটি বিষয়, ঠিক আছে। তার মানে বোঝা যাচ্ছে বছরে কয়বার ট্রান্সফার দেওয়া হয়। বছরে আমরা জানি দুইবার দেওয়া হয়, সেটা হচ্ছে প্রথম বছরে একবার দিবে আর দ্বিতীয় বছরে একবার, তার মানে হচ্ছে দুইবার দেওয়া হয়। তার মানে ধরে নাও দুই বছরে তুমি দুইবার ট্রান্সফার করার সুযোগ পাবে, ঠিক আছে। এবার তৃতীয় নম্বর প্রশ্নটা দেখো, ভর্তি বাতিল করে নতুনভাবে ভর্তি হতে পারবো কি এখন? এখন কোনো জায়গায় ভর্তি নিচ্ছে না, তবে অনেক বেসরকারি কলেজগুলো রয়েছে, আবারও বলছি যেগুলো বেসরকারি কলেজ রয়েছে, বেসরকারি কলেজ রয়েছে সেই কলেজ স্টুডেন্টদের কিন্তু একটু করে হচ্ছে স্যাররা কি করতেছে, স্যাররা হচ্ছে লোভ দেখাচ্ছে, ঠিক আছে। বেসরকারি কলেজের টিচারগুলো তাদের স্টুডেন্টদের কি করাচ্ছে, একটু লোভ দেখাচ্ছে, লোভ মানে তো প্রলোভন দেখাচ্ছে, বলছে তুমি আমার কলেজে ভর্তি হও, সকল রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কিন্তু তারা এখন করে দিতে চাচ্ছে, ভর্তি নিতে চাচ্ছে। সো এইটা তাদের বেসরকারি কলেজের নিয়ম অনুযায়ী হতে পারে, আমি জানি না, কারণ আমি সরকারি কলেজ থেকে পড়াশোনা করেছিলাম এবং সরকারি কলেজের নিয়মকানুনগুলো জানি এবং বেসরকারি কলেজেরও নিয়মকানুন জানি। তবে এগুলো হচ্ছে এক একটা কলেজের কর্তৃপক্ষের হাতে থাকে যে সে কী করতে পারে, ঠিক আছে। আবার এটাও হতে পারে তোমাদের একটা ধোকা দিতে পারে, অনেক স্টুডেন্ট দেখেছো যে পরীক্ষার সময় পরীক্ষা দিতে পারে নাই, বলেছে ভর্তি হয়েছে, ভর্তি হতে পারে নাই, কিন্তু এগুলো কেন হয়? এই যে এগুলো প্রতারণার কারণে হয়ে থাকে। তোমাকে জাস্ট বলবে যে আসো আমি তোমাকে ভর্তি করে নিব, সকল কিছু করে দিব, কিন্তু পরীক্ষার সময় দেখা যায় এসএসসি এইচএসসি যখন পরীক্ষাটা তুমি দিবা তখন দেখা যাচ্ছে তুমি ভর্তি হও নাই বা তোমার রেজিস্ট্রেশন আদৌ হয় নাই। সো বিষয়টা আশা করি তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের টিচারদের উপর নির্ভর থাকে বা বিশ্বাস থাকে যে না টিচারটা আমাকে ভর্তি করে নিবে, রেজিস্ট্রেশন সব কিছু করে দেবে, তাহলে তুমি কিন্তু ভর্তি বাতিল করে সেই কলেজে, বেসরকারি কলেজে, এই কলেজগুলোতে তুমি কিন্তু ভর্তি হতে পারো। এটা তোমাদের পার্সোনাল বা ব্যক্তিগত বিষয়ের উপর নির্ভর করছে, এখানে আমি কোনোভাবে হস্তক্ষেপ করতে পারি না, ঠিক আছে।
এরপর দেখো গ্রুপ পরিবর্তন, সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন যেটা বলা বর্তমান চলমান রয়েছে, গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তনের আবেদন কত করতে পারছি না, কি করব বা কবে সার্ভার ঠিক হবে। দেখো যাদের গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তন চলমান রয়েছে যে যে বোর্ডের, কিন্তু তারা আবেদন করতে পারছে না, কেন পারছে না? সার্ভার সমস্যার কারণে। তাহলে এই সার্ভার সমস্যাটা কবে ঠিক হবে? পনেরো তারিখ পর্যন্ত ডেট দেওয়া ছিল, তার মানে আজকে যদি তেরো তারিখ হয় আর দুই দিন সময় রয়েছে, এই দুদিনের ভিতর কিন্তু গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তন করা সম্ভব নয়। তাহলে কি হবে? তাহলে কোনো কিছু হওয়ার সময় নেই, কারণ অনেক কলেজে অনেক স্টুডেন্টদের নাকি বলেছে যে তাদের সময় কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে বা ডেট পরিবর্তন করা হয়েছে, কিন্তু ডেট যে পরিবর্তন করেছে অর্থাৎ ডেট পরিবর্তন করেছে এইরকম কোনো কিন্তু নোটিশ কিন্তু বোর্ডে কোনো বোর্ডেই কিন্তু প্রকাশ করেনি। তার মানে আমরা ধারণা করছি যে আশা করি হয়তো ডেট পরিবর্তন হতে পারে, যেহেতু এটা প্রকাশ করে নাই হয়তো পরিবর্তন হতে পারে। তার মানে তোমরা কিন্তু আবারও সুযোগ পাবা পনেরো তারিখের পর, অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত তোমাদের এখন সুযোগ রয়েছে, কিন্তু কোনো কোনো বোর্ডের আবেদন করা যাচ্ছে না সার্ভার সমস্যার কারণে। এটা সার্ভার সমস্যা হয়েছে, যে কোনো বোর্ডের আবেদন করা যাচ্ছে না। যদিও ঢাকা বোর্ড নয়, একটা আন্তর্জাতিক অর্থাৎ কি আন্তঃবোর্ড প্রকাশ করেছিল যে সকল বোর্ড কী করতে পারবে, আবেদন করতে পারবে, এবং সকল বোর্ড তাদের পার্সোনাল ওয়েবসাইট থেকে কি করবে, টাকার পরিমাণটা যেটা রয়েছে টাকার পরিমাণটা শুধু তারা প্রকাশ করবে। কিন্তু কিছু কিছু বোর্ড যেমন দিনাজপুর রয়েছে, কুমিল্লা বোর্ড রয়েছে, এই বোর্ডগুলো কিন্তু তারা নোটিশ আলাদা করে প্রকাশ করেছে আবেদন করার জন্য, কিন্তু তারা কিন্তু আবেদন করতে পারছে না কারণ সার্ভার সমস্যার কারণে। এখন সার্ভারটা কবে ঠিক হবে, সার্ভারটা কবে ঠিক হবে এমনটা আমি শিওর বলতে পারবো না, কারণ এটা তাদের হাতে রয়েছে, এটা আমার হাতে নেই বা যে কোনো বোর্ড কর্তৃপক্ষের কাছেও নেই, ঠিক আছে। সো সার্ভারটা যখন শিওর হবে, ঠিক হবে, তোমরা তখন জানতে পারবে এবং তোমরা আবেদন করতে পারবে। তার মানে তোমাদের গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন করার সুযোগটা কিন্তু থেকে যাচ্ছে। আবারও বলছি, তোমাদের গ্রুপ বিষয় পরিবর্তন করার সুযোগটা কিন্তু থাকছে, ঠিক আছে। তার মানে তোমরা আবারও সুযোগ পাবা গ্রুপ বিষয় পরিবর্তন করার জন্য। এ নিয়ে কোনো টেনশনের কারণ নেই যে কী করতে হবে, আমরা তো আবেদন করতে পারলাম না, বিষয়টা এমন না। অবশ্যই তোমাদের প্রত্যেকটা বোর্ড কী করবে, আলাদা আলাদা কী করে দেবে, নোটিশ প্রকাশ করে দেবে গ্রুপ এবং বিষয় পরিবর্তন করার জন্য। গ্রুপ এবং বিষয় পরিবর্তন করার পরবর্তীতে তোমরা ট্রান্সফার নিতে পারবে। এরপর দেখো, আমি কলেজ ট্রান্সফার করেছি, আমি বিষয় বা গ্রুপ পরিবর্তন করতে পারবো কিনা? অবশ্যই পারবে না, ঠিক আছে, পারবে পারবে না, সাধারণত পারবে না, কিন্তু অনেক কলেজে কিন্তু সুযোগটা দেয় যদি তোমরা সেই কলেজের টিচারদের সাথে একটা ভালো সম্পর্ক থাকে, কিন্তু সাধারণত পারে না যারা কলেজ ট্রান্সফার করেছে। ধরো তুমি একটা কলেজে ছিলে, প্রথম কলেজ থেকে দ্বিতীয় কলেজে চলে আসছো, এই যে প্রথম কলেজে কিন্তু তোমার রেজিস্ট্রেশন হয়ে গিয়েছিল, সো তোমার এখানে কিন্তু পরিবর্তন করা উচিত ছিল, কিন্তু তুমি পরিবর্তন না করে দ্বিতীয় কলেজে চলে আসছো। এখন দ্বিতীয় কলেজে আসার পর এখানে কিন্তু কোনো পরিবর্তন করার সময় থাকছে না বা কোনো সুযোগ থাকতেছে না, এই জন্য তুমি কিন্তু পারবা না। কিন্তু অনেক কলেজে কিন্তু সুযোগটা দেয় যদি টিচাররা সেইটা মনে করে যে না আমার স্টুডেন্টটা অনেক বিপদে পড়েছে, সুযোগটা দেওয়া উচিত, তাহলে তোমাকে সেই টিচারদের সাথে আর কি কী করতে হবে, স্যারদের সাথে ভালোভাবে কথা বলে নিতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছো যে যারা কলেজ ট্রান্সফার ইতিমধ্যে নিয়ে ফেলেছো তাদের কিন্তু বিষয় এবং গ্রুপ পরিবর্তন করার কোনো সুযোগ থাকছে না। তারপর যদি থাকে তাহলে অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো।
এরপর রয়েছে আমার কলেজ ট্রান্সফার করার আবেদন সব কিছু ঠিক ছিল, শুধু বোর্ড থেকে এস এম এস আসেনি। অনেকে একটা কথা রয়েছে, অনেকে কলেজ ট্রান্সফারের আবেদন করেছিল, সব কিছু ঠিক ছিল, শুধুমাত্র বোর্ড থেকে এস এম এস আসেনি বলে সে কি করতে পারেনি, ভর্তি হতে পারেনি। তারা তারা কি করবে বা তাদের কি করণীয় রয়েছে? দেখো, যেহেতু ওয়েবসাইট অফ রয়েছে, ওয়েবসাইটে কোনো আপডেট দেওয়া নেই, কি করবে কি করতে হবে এমন কোনো কিছু বলা নেই, তার মানে তুমি প্রথম কলেজেই থেকে যাবা। আবারও বলছি, তুমি প্রথম কলেজে থেকে যাবা, তার মানে তোমার প্রথম কলেজেই তোমাকে থাকতে হবে। তোমার যতগুলো আবেদন হয়েছিল সঠিক হোক বা ভুল হোক, তোমাকে এখন প্রথম কলেজেই থাকতে হবে। যারা টাকা পেমেন্ট করেছিল কিন্তু ভর্তি হতে পারেনি, ধরো টাকা পেমেন্ট করেছিল, সব কিছু পেমেন্ট করেছিল কিন্তু ভর্তি হতে পারেনি, তারাও প্রথম কলেজেই থাকবে। এবং যারা সকল কিছু সব কিছু ঠিক থাকার পরও, অর্থাৎ সব কিছু ঠিক থাকার পরও ভর্তি নোটিশ দিয়েছিল পনেরো দিনের ভিতর আমি ভর্তি হতে পারিনি, বা যারা ভর্তি হতে পারেনি তাদেরও আমি বলবো প্রথম কলেজে থাকতে বা তাদের সাথে কি করে নিতে, যোগাযোগ করে নিতে। কারণ এটা অনেক সময় হয়ে যায়, তোমার আবেদন করার কারণে তুমি প্রথম কলেজ থেকে বাদ হতেও পারো। এই জন্য তোমাকে প্রথম কলেজের সাথে কি করতে হবে, স্যারদের সাথে ভালো করে যোগাযোগ করে নিতে হবে। সো স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পারছো যে যারা এখনও বোর্ডের এস এম এস পাওয়ার জন্য অপেক্ষা করছো, আশা করি বোর্ডের এস এম এস আসবে না, তোমাদের হয়তো সময় বাড়িয়ে দিতে পারে, সেই অপেক্ষা করো, অথবা এস এম এসের জন্য তোমরা অপেক্ষা করো না, তোমরা প্রথম কলেজ থেকে পড়াশোনা করো, দ্বিতীয় বর্ষের জন্য তোমরা প্রিপারেশন এবং দ্বিতীয় বর্ষে তুমি চাইলে কলেজ ট্রান্সফার নিতে পারবে। এবার দেখো অনেকে বলছে কিভাবে বুঝবো আমার বিষয় বা গ্রুপ পরিবর্তন হয়েছে। এটা একটা কমন বিষয়, কিভাবে বুঝবা? তোমার বিষয় পরিবর্তন হলে তুমি তো অবশ্যই তোমার বিষয় পরিবর্তন করার জন্য তোমাকে সাবজেক্ট পরিবর্তন করতে হবে, তাই না? সাবজেক্ট পরিবর্তন করলে কিভাবে বুঝবো? বোঝার এখানে কোনো উপায় নাই। বোঝার হচ্ছে তোমার কলেজেই তোমাকে কি করবে, বই দিবে, তোমার যে সাবজেক্ট পরিবর্তন করছো সেই সাবজেক্টে তুমি কি নিবা, বই নিবা। সো এখান থেকেই তো বোঝা যাচ্ছে তোমার বিষয় পরিবর্তন হয়েছে। আবার বলছে গ্রুপ পরিবর্তন, গ্রুপ পরিবর্তন হইলেই তোমাকে তোমার কলেজ কর্তৃপক্ষ বলে দিবে যে তুমি আর সেই কলেজে, অর্থাৎ সায়েন্স থেকে তোমাকে কি করতে হবে, কমার্সে যেতে হবে অথবা আর্টসে যেতে হবে, যে কোনো একটা গ্রুপে তুমি চলে যাবা, যে গ্রুপে তুমি যেতে চাচ্ছ সেই গ্রুপে চলে যাবা। অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ তোমাকে বলবে যে তোমার গ্রুপ পরিবর্তন হয়ে গেছে। এখানে অনলাইনে কোনো কিছু তোমাকে দেখাবে না, এটা হচ্ছে তোমার কলেজ কর্তৃপক্ষ তোমাকে বলে দিবে যে তোমার বিষয় পরিবর্তন হয়েছে, তোমার কি কি বিষয় আছে এগুলো তুমি নাও। আর গ্রুপ পরিবর্তন হইলে তোমাকে বলবে যে তুমি কোন গ্রুপে যে অ্যাপ্লাই করেছিলে সেই গ্রুপে তুমি চলে যাও, যদি সেটা হয়ে যায়, ঠিক আছে। এবার অনেকে বলে যে আমার কলেজে বিষয় পরিবর্তন করতে চাচ্ছি, সেই বিষয়টা নেই। বিষয় পরিবর্তন করতে হলে অবশ্যই সেই কলেজে সেই বিষয়টা থাকতে হবে। আবার অনেকে বলছে আমার গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছি কিন্তু আমার গ্রুপে কোনো ফাঁকা নেই, অবশ্যই তোমাকে ফাঁকা জায়গা থাকতে হবে, ফাঁকা না থাকলে তোমার গ্রুপ পরিবর্তন করা সম্ভব না। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। এরপর আবার অনেকেই বলে যে প্রত্যেক বোর্ড কি আলাদা আলাদা নোটিশ প্রকাশ করবে? হ্যাঁ, প্রত্যেক বোর্ডেই তোমাকে কি করতে হবে, আলাদা আলাদা নোটিশ প্রকাশ করবে। ধরো আন্তঃবোর্ড প্রকাশ করেছিল যে সকল বোর্ড কি করতে পারবে, আবেদন করতে পারবে, টাকা প্রকাশ করবে আলাদা আলাদা বোর্ড কর্তৃপক্ষ, কিন্তু প্রত্যেক বোর্ড কিন্তু টাকার জন্য নোটিশ কি করেনি, প্রকাশ করেনি।
ঠিক আছে? তাহলে টাকার জন্য কিন্তু প্রত্যেক বোর্ড কী করেনি, নোটিশ প্রকাশ করেনি, এই জন্য তোমরা কিন্তু আবেদন করতে পারতেছিলে না। কিন্তু তোমাদের যদি আবার সুযোগ দেয় যে গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তন করার জন্য, তাহলে অবশ্যই তারা কি করবে, আলাদা আলাদা একটা করে নোটিশ প্রকাশ করবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটিও খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এবার দেখো, ম্যানুয়ালি বা অফলাইনে কি আবেদন করা যাবে গ্রুপ বা বিষয় পরিবর্তন করার জন্য? ম্যানুয়ালি বা সরাসরি বা অফলাইনে বা সরাসরি তুমি কোনোভাবে আবেদন করতে পারবে না, তোমাকে অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ তোমার কলেজ কর্তৃপক্ষ যিনি রয়েছে তার কাছে আবেদন করার জন্য তোমাকে একটা ম্যানুয়ালি যে আবেদন করতে হয়, অর্থাৎ আবেদনপত্র লিখতে হয়, অ্যাপ্লিকেশন, সেটা তোমাকে অবশ্যই ম্যানুয়ালি লিখতে হবে, ঠিক আছে? আর যাদের অনলাইন থেকে ফর্ম সংরক্ষণ করে লিখতে হয় তাদের অবশ্যই সেভাবে প্রিপারেশন নিয়ে তোমাকে জমা দিতে হবে, তারপর তারা আবেদন করবে অনলাইনে। যেহেতু অনলাইনের ওয়েবসাইটটি এখন বর্তমানে অফ রয়েছে, আবেদন করা যাচ্ছে না, তার জন্য বলবো অবশ্যই তোমরা এখন কি করো, একটু অপেক্ষা করো, ঠিক আছে? ওয়েট করো। আবারও বলবো তোমরা একটু কি করো, ওয়েট করো, কয়েকদিন ওয়েট করো, যদি সার্ভারটা ঠিক হয়ে যায় তাহলে আবেদন শুরু হবে, ঠিক আছে? আবেদনের জন্য তোমরা কি করো, ওয়েট করো, আবেদন করতে পারবে, ঠিক আছে? এই জন্য তোমরা কি করবে, একটু ওয়েট করো। এখন কতদিন ওয়েট করবে তারও যে একটা নির্দিষ্ট নাই, কারণ তারা যদি কোনো কিছু না জানিয়ে দেয় তাহলে তো আমার বলার কিছু নেই, ঠিক আছে? আমি এই জন্য বলবো গ্রুপ পরিবর্তন, ঠিক আছে, যারা গ্রুপ পরিবর্তন করতে চায় অথবা সাবজেক্ট পরিবর্তন করতে চায় তাদের আবারও সুযোগটা দিবে, আবারও সুযোগ আসবে, আবারও বলছি আবারও সুযোগ আসবে, যেহেতু এখনও সকল বোর্ড কিন্তু এই সুযোগটা দেয়নি, তার মানে এই সুযোগটা আবারও আসবে। আর কলেজ ট্রান্সফার, যারা কলেজ ট্রান্সফার নিতে চাচ্ছে, ঠিক আছে, তারাও এই সুযোগটার জন্য অপেক্ষা করো, অবশ্যই আসবে। আগে গ্রুপ এবং সাবজেক্ট পরিবর্তন হইলেই তোমরা আবারও কলেজ ট্রান্সফার এবং গ্রুপ সরি কলেজ ট্রান্সফার করার জন্য সুযোগটা পেতে পারো, আশা করি তোমাদের দিবে। কারণ যারা গ্রুপ এবং বিষয় পরিবর্তন করার জন্য অনেকেই কলেজ ট্রান্সফার নিতে পারেনি, সো তাদের এই গ্রুপটা সুযোগ দেওয়ার পর তাদের কিন্তু কলেজ ট্রান্সফার করার জন্য আবারও সুযোগ দিতে পারে। সো সুযোগটা যদি না দেয় তাহলে তোমরা কি করতে পারো, দ্বিতীয় বর্ষ দ্বিতীয় বর্ষ গিয়ে তোমরা আবারও গ্রুপ এবং সাবজেক্ট পরিবর্তন করতে পারবে অথবা কলেজ পরিবর্তন করে নিতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তারপরও যদি মনে হয় যে তোমাদের কোনো প্রশ্নের উত্তর এখনও দেওয়া বাকি রয়েছে, অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, জানিয়ে দাও। তোমাদের সকল প্রশ্নের উত্তর নিয়ে আবারও আগামীতে আরেকটি ভিডিও যদি বানাইতে পারি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো তোমাদের কী কী সমস্যা হচ্ছে এবং তোমরা কী কী জানতে চাচ্ছ। ডিয়ার স্টুডেন্ট, ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামীতে। Thank you very much.